বাংলাদেশে এখন সবচেয়ে বড় প্রশ্ন, ঢাকা কি নতুন করে দিল্লির কাছে ফিরে যাচ্ছে? একদিকে যখন ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে, ঠিক সেই মুহূর্তে ভারতের রাজধানীতে হাজির হলেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং বৈঠক করলেন দেশটির নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে। তাহলে কি এই বৈঠকের উদ্দেশ্য কি, এর কূটনৈতিক তাৎপর্য কি, এর বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা করব আজ। আর আমাদের সাথে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আরশাদ মাহমুদ, যিনি আমেরিকা দীর্ঘদিন ওয়াশিংটন পোস্ট এবং নিউ ইয়র্ক টাইমসে সাংবাদিকতা করেছেন। ভাই, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি আমাদের সময় দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে।
আপনি তো দীর্ঘদিন আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে কাজ করেছেন, যুক্তরাষ্ট্রে প্রভাবশালী পত্রিকাতে কাজ করেছেন, সেই কারণে এই যে কূটনৈতিক সম্পর্কের এই সমীকরণের বিশ্লেষণটি আপনার কাছ থেকে আসলে পূর্ণাঙ্গভাবে শোনা সম্ভব। যে আমরা দেখলাম যে ডক্টর ইউনূস সরকার ক্ষমতা আসার পর ভারত বিরোধী একটি স্লোগান চললো এবং আস্তে আস্তে দেখলাম যে আমরা পাকিস্তানের সঙ্গে একটি ভালো সম্পর্ক তৈরি হলো বাংলাদেশের। এই যখন প্রেক্ষাপট, হঠাৎ শেখ হাসিনার সাজার রায় ঘোষণার পরপরই ভারতে ছুটে গেলেন বা বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং দেশটির উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন খলিলুর রহমান এবং তাকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়েছেন। এই যে প্রেক্ষাপট, কি হঠাৎ করে বাংলাদেশের এই যে ভারতের দিকে ঝুঁকে পড়া দেখছেন কিনা, এই বিষয়ে আপনার বিশ্লেষণ কি বলছে?
প্রথমেই বলে নেই যে শেখ হাসিনার রায়ের পরপরই দিল্লিতে খলিলুর রহমান সাহেব ছুটে গেছেন, এটা ঠিক সঠিক তথ্য নয়। কারণ সেখানে তিনি কোনো দ্বিপাক্ষিক বৈঠকের জন্য যাননি। এই কলম্বো সিকিউরিটি কনক্লেভ, যেটা ওই 5-6টা দেশ নিয়ে, পাকিস্তান ছাড়া সম্ভবত ওই মালদ্বীপস বা সেশেলস তো না, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, বাংলাদেশ এগুলো নিয়ে আছে। এটার আগের বৈঠকটা হয়েছিল সম্ভবত শ্রীলঙ্কাতে, কলম্বোতে অথবা এটা তেমন কোনো গুরুত্ব বহন করে না। আমি যে কথাটা বলতে, তার গুরুত্ব যদি বহন করতো তাহলে এটা নিয়ে অনেক লেখালেখি হতো। ওই সার্কের মতোই অবস্থা আর কি, যেখানে পাকিস্তান ইনভলভ না বা সেটার খুব একটা গুরুত্ব হয় না আর কি আঞ্চলিক রাজনীতি। তো সেই জন্য আপনাকে আপনার মাধ্যমে আপনার দর্শকদের বলে দিতে চাই যে এটা কোনো দ্বিপাক্ষিক বৈঠক ছিল না এবং তিনি যে ছুটে গেলেন সেটাও ঠিক না। তো সেটা যেহেতু দাওয়াতটা আগেই দেওয়া ছিল, আর দাওয়াতটা কেন বাংলাদেশকে দিয়েছে, যে যেহেতু বাংলাদেশ ওই যে ওই সিকিউরিটি কনক্লেভের একটা সদস্য এই হিসেবে। এটা ইউনূস সরকারের আমলে মানে সরকার ক্ষমতায় না থাকলেও যারাই থাকতেন তারাই সেখানে যে এটা অ্যাটেন্ড করতেন, এটা নর্মাল একটা প্র্যাকটিস।
আসাদ ভাই, একটু তথ্য আপনাকে দিয়ে রাখি যে নির্ধারিত এই সফরের সময় ছিল আসলে তার বুধবার যাওয়ার কথা ছিল দিল্লিতে, এবং উনি মঙ্গলবার গিয়েছেন এবং গতকালকে ভারতের রাজধানীতে নয়াদিল্লিতে অজিত দোভালের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে খলিলুর রহমানের সঙ্গে, এবং সেটি বাংলাদেশের দূতাবাস সেটি নিশ্চিত করে সংবাদ একটা প্রেস রিলিজ দিয়েছে।
হ্যাঁ,
সে কারণে অজিত দোভালের সঙ্গে যে খলিলুর রহমান দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে এটি কিন্তু আসলে চূড়ান্ত।
না না, সেটা আমি আমি ওই কথাটাতে আসছিলাম আর কি।
জি প্লিজ ভাই।
আপনি তো মানে আমি ওই কথাটাতেই আসছিলাম যে তখন তারা সম্ভবত বাংলাদেশ থেকে একটা রিকোয়েস্ট করেছে যে একটা কোন রকমের দ্বিপাক্ষিক বৈঠক করা যায় কিনা, তো তারা বলছে যে ঠিক আছে আসো। কিন্তু তারা যে কোনো গুরুত্ব দেয় না এটার একমাত্র কারণ হলো, দেখেন ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে কিন্তু কোনো নিউজ এটা দেয় নাই, দিয়েছে কারা? দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন, বাংলাদেশ দূতাবাস। এবং আপনি যে ইন্ডিয়ান পত্রপত্রিকা আমি দেখছিলাম যে তারাও কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের কোনো সোর্স থেকে নিউজটা দেয়নি, তারাও বলছে যে আমরা বাংলাদেশ দূতাবাস থেকে এটা দিয়েছি। তো ফলে তাদের কাছে ইন্ডিয়ান সংবাদ মাধ্যম বা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে এটার কোনো গুরুত্ব ছিল না। জাস্ট দেখার কথার কথা, ঠিক আছে দেখা করতে চাইছে, এখন ধরো বাড়ির যে ভাই আমি তো অমুক জায়গায় আপনার ওইদিকেই যাচ্ছি, তো আপনার যদি সময় থাকে তাহলে আমি 5টা মিনিট আপনার সাথে কথা বলতে পারি। তুমি যেমন আমাকে আপনি যেমন বলবেন আমাকে যে ভাই আপনি আপনার ওই বাসার দিকে যাচ্ছি, আপনার যদি সময় থাকে তাহলে আমি একটু দেখা করে যাবো, তো আমি বললাম যে ঠিক আছে আসেন। তো এখন মূল কথাটা হচ্ছে দাঁড়া যে এই যে এক্সট্রাডিশন বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চেয়েছে, এটার উপরে আমি একটা লেখাও লিখেছি যে ইন্ডিয়া কখনোই শেখ হাসিনাকে ফেরত দেবে না, এটা লিখে রাখতে পারে। তার কারণ ইন্ডিয়া তাদের কাছে হলো একটা তুরুপের তাস বা ট্রাম্প কার্ড। ইন্ডিয়ার অনেক বড় স্বার্থ, স্বার্থ ইন এ সেন্স যে কি বলে ডিপ্লোম্যাটিক এবং অর্থনৈতিক, এই দুইটা ইন্ডিয়া ভারত শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল ভারত এটা পুরো সদ্ব্যবহার করেছে বা সুযোগ নিয়েছে। যেহেতু এখন একটা সরকারের পরিবর্তন হয়েছে বা হাসিনার পতন হয়েছে, স্বাভাবিকভাবে তারা একটু বেকায়দায় আছে। এই বেকায়দাটা তাদের জন্য খুব এটা মানে একটা যে বিশাল কোনো ব্যাপার হয়েছে তা না, তারা এটাকে মানে রিকভার, ইন্ডিয়া তো একটা বড় দেশ, এটা তো স্বীকার করতে হবে, তাদের আন্তর্জাতিক বিশ্বেও তাদের সাংঘাতিক গুরুত্ব আছে। তারা পৃথিবীর এখন 4 না 5 নম্বর ইকোনমিক পাওয়ার, কেমন, তারপর 4 নম্বর মিলিটারি পাওয়ার। তো ইন্ডিয়া তো যাতা দেশ না, যেমন ইন্ডিয়াকে অনেক দেশ নিয়ে ডিল করতে হয়, অনেক ইন্ডিয়া আমেরিকা নিয়ে ডিল করতে হয়, রাশিয়াকে নিয়ে ডিল করতে হয়, চায়নাকে নিয়ে ডিল করতে হয়, পাকিস্তান তো তাদের চিরশত্রু, তাদেরকে নিয়ে ডিল। তো বাংলাদেশ একটা নতুন করে একটা আবির্ভাব হয়েছে সমস্যা।
দেখেন, এবং এই যে মানে ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে খুব জোরে সোরে এখানে শুরু হয়ে গেল যে এইবার আমরা ইন্ডিয়াকে দেখে নিব, এটা করব, সেটা, ইন্ডিয়ার সঙ্গে যত কি বলে বেআইনি চুক্তি আছে এগুলো, আদানির সঙ্গে যেগুলো আমাদের স্বার্থ বিরোধী, কিন্তু আজ পর্যন্ত একটা চুক্তি বাতিল হয়নি। হয় নাই কেন? এখন বাংলাদেশ সরকার থেকেই বলা হচ্ছে যে এই চুক্তি একবার হয়ে গেলে এগুলা বাতিল করা খুব কঠিন। হ্যাঁ, তার কারণ আন্তর্জাতিক আদালতে এটা নিয়ে মামলা হবে। এই প্রসঙ্গে আপনাকে আরেকটা কথা বলি, আপনি নিশ্চয়ই শুনেছেন এখন যে এই বাংলাদেশ মানে ইউনূস সরকার বিভিন্ন বিদেশি এই আমাদের দেশের যে সমস্ত বন্দর আছে, নদী বন্দর, তারপরে সমুদ্র বন্দর, এইগুলো বিদেশিদের কাছে ম্যানেজমেন্টে দিয়ে দিচ্ছে এবং অনেকটা গোপনে এগুলো করা হয়েছে। এখন আজকে দেখলাম যেমন চট্টগ্রাম বন্দর, আপনি দেখলেন যে ডিপি ওয়ার্ল্ড নামে মানে দুবাই ভিত্তিক একটা প্রতিষ্ঠান তাদের সঙ্গে চুক্তি করেছে এবং বলছে ডিসেম্বরের মধ্যে এটা হয়ে যাবে। এটা নিয়ে কোনো আলোচনা নাই, কিচ্ছু নাই, তারা জোর জবরদস্তি এগুলো করেছে। এখন বলতেছে যে এগুলা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আছে, তার কেন আছে? বলে এটাতে আমাদের ভবিষ্যতে যাতে করে মানে অন্যান্য সাথে দর কষাকষি হবে, তারা যেন এই চুক্তির বিষয়বস্তুগুলো জেনে আমরা দুর্বল হয়ে যাবো, আমাদের দুর্বলতা চলে যাবে। তো প্রথম কথা হলো যে যদি সেই ব্যাপারটাই হয় তাহলে তো আমাদের সবার আগে দেখতে হবে যে আমাদের দেশের স্বার্থ বা জনগণের স্বার্থ রক্ষা হচ্ছে কিনা। এবং ডিপি ওয়ার্ল্ড একটা অসম্ভব বিতর্কিত একটা পোর্ট অথরিটি ম্যানেজ করে আর কি, তারা সারা দুনিয়াতে তাদের প্রায় 60টা দেশে বন্দর তারা ম্যানেজ করে। এর মধ্যে দেখেন ম্যাক্সিমাম জায়গাতেই তাদের সঙ্গে যে চুক্তি হয়েছিল সেই সরকারগুলোর সঙ্গে এখন ভীষণ রকমের মানে সংঘাত শুরু হয়েছে। তারা যেমন জিবুতি, আমি একটা উদাহরণ দিই, জিবুতি আফ্রিকার ছোট্ট একটা দেশ, তাদের সাথে 2006 না 7 সালে কি একটা চুক্তি করে ওখানে পোর্টের, এখন তারা জিবুতি সরকার বলছে যে এটা ছিল সম্পূর্ণ জাতীয় স্বার্থ বিরোধী এবং আমরা এটা মানব না। এখন ডিপি ওয়ার্ল্ড এখন আন্তর্জাতিক আদালতে গেছে এবং সেখানে তারা জিতেছে এবং জিবুতিকে বলছে তোমরা $385 মিলিয়ন ক্ষতিপূরণ দিবা, তারা দেয় নাই সেটা। এখন তারা বলছে যে আমরা দেবো না, because আগের সরকার যে ধরনের চুক্তিগুলো করেছে গোপনে এই সমস্ত, এগুলো আমাদের জাতীয় স্বার্থ বিরোধী ছিল, আমরা এটা দেবো না এবং আমরা একটা ফাইট করবো। এখন আপনি যে এই ধরনের চুক্তি করেন, মানে কি বলে আন্তর্জাতিক চুক্তি করেন, করে তারপরে আপনি বলেন যে না এগুলো জানানো যাবে না, তারপরে আবার এই যে চট্টগ্রামের লালদিয়া, তারপরে মুন্সিগঞ্জের কাছে পানগাঁও, এগুলো আপনি সব গোপনে গোপনে দিয়ে দিচ্ছেন তাড়াতাড়ি করে, তাড়াহুড়ো করে। স্বাভাবিকভাবে এগুলোর মানে নানান রকমের প্রশ্ন দেখা দেয়। তো আপনি আদানির সঙ্গে আমি যে প্রশ্নটা তুললাম এই জন্য যে আমরা যে এই ধরনের চুক্তির মধ্যে যাচ্ছি, আবার আমাদের জাতীয় স্বার্থ রক্ষা হবে না, আবার আমরা এটা নিয়ে ঝগড়া। আর যারা এই চুক্তিগুলো করছে দেখেন তারা তো সব চলে যাবে যার যার জায়গায়, তাদের তো কিছু হবে না। হবে কাদের? এই বাংলাদেশের আপনার আমার ক্ষতি হবে, যারা এই দেশে থাকবে তাদের ক্ষতি হবে, দেশের জনগণের ক্ষতি হবে, দেশের মানে স্বার্থ রক্ষা হবে না। তো আপনি এই যে চুক্তিগুলো করতেছেন, এখন ইন্ডিয়া তো তার স্বার্থেই, ইন্ডিয়া হ্যাঁ আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে বাংলা মানে ইন্ডিয়ার সঙ্গে, যে এরকম বন্দি বিনিময় করা যাবে, কিন্তু সেখানে কতগুলো কথা আছে, যদি কোনো পার্টি মনে করে যে এটাতে তাদের স্বার্থ বিঘ্নিত হবে, কেমন, সেক্ষেত্রে তারা এই চুক্তিটা নাও মানতে পারে। আর সবচেয়ে বড় কথা, এখন ইন্ডিয়া চুক্তি করছে, আমি চুক্তি মানলাম না, এখন কোন দেশ আমাদের পক্ষে হয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যাবে? আমেরিকা যাবে, রাশিয়া যাবে, চীন যাবে? আমরা যে লাফালাফি করি এত, যে আমাদের অনেক বিদেশি বন্ধু আছে, আমাদের সবচেয়ে বড় কথা গরিবের কোনো বন্ধু থাকে না, অর্থাৎ এটা হলো বাস্তব কথা। তো ইন্ডিয়াকে সবাই মানে তোয়াজ করে বা তেল মারে, because India একটা বিশাল বড় বাজার, 112 কোটি মানুষের দেশ, সেখানে অনেক ব্যবসা বাণিজ্য আছে। আমেরিকার বড় বড় কোম্পানি সেখানে বিলিয়ন বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট আছে তাদের। তো এখন ওইটা রেখে তারা যেহেতু ওহো তুমি বাংলাদেশ, তুমি আমার দোস্ত, তুমি আসো, আমেরিকা এসে ছাপ দিয়ে পড়লো বাংলাদেশের পক্ষে। এইটা তো অবাস্তব কথাবার্তা, পাগলের প্রলাপ। হ্যাঁ, এইগুলা বললে হবে কি, বলবে কি ওই যে ইন্ডিয়ার পক্ষে কথা বল। আমি কারো পক্ষের লোক না, আমি বলছি যে বাস্তব যে অবস্থাটা সেটা বোঝানোর চেষ্টা করছি। এবং আপনি যেটা আমি বললাম যে এখন খলিল সাহেব যে দিল্লিতে গেলেন, দিল্লিতে গেলে কি সঙ্গে সঙ্গে তাকে ফেরত দিয়ে দিবে? মানে আর এখানে প্রচার করা হচ্ছে যে খলিল সাহেব একজন অত্যন্ত দক্ষ লোক, যোগ্য লোক, সে যেখানেই যাচ্ছে সেখানে সবল, কিন্তু তার ক্ষেত্রে রোহিঙ্গার হাই কমিশনের হাই রিপ্রেজেন্টেটিভ করেছিল, রোহিঙ্গার কোনো সমস্যার সমাধান হয়েছে? কোনো কিছুই হয় না এই পর্যন্ত। কিন্তু তাকে আপনি এক একটা পদ দিচ্ছেন, স্যুট টাই করে যায়, সুন্দর ইংরেজি বলে, যেহেতু পিএইচডি ডিগ্রিধারী, তো এইসবের তো চিড়া ভেজে না। আপনি যত স্মার্ট লোক হন, প্রত্যেকটা দেশ তার নিজের স্বার্থের কথা চিন্তা করে। এখন শেখ হাসিনা ভারতের অনেক বড় উপকার করেছে, এটা শেখ হাসিনা নিজেও বলেছে যে আমরা যা দিয়েছে সারা জীবন তা মনে রাখবে, একথা তো পাবলিকলি বলেছে, এবং আমরাও জানি সে ভারতের স্বার্থই রক্ষা করতেছিল। স্বাভাবিকভাবে শেখ হাসিনাকে তারা যে ব্যবহার করবে ও আবার ওই স্বার্থেই, যাতে করে বাংলাদেশ একটা স্টেজে এসে বলবে যে না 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 ঠিক আছে, আমরা আসো একটা বোঝাপড়া করি, কিছু একটা। তো আর আরেকটা যা বলবো, যেটুকু বলছিলাম যে তিব্বতের যে ধর্মীয় গুরু দলাই লামা 1959 সালে সেখানে চীনের কাছ থেকে তাড়া খেয়ে সেখানে গেছে, এবং সে এখনো আছে সেখানে, তার বয়সও প্রায় 84-85 বছর হয়ে গেছে। তো এখন তো কোন দেশ কি মানে তিব্বতের পক্ষ হয়ে বা চীনের বিপক্ষ হয়ে ভারতের সঙ্গে এটা নিয়ে লড়তে আসছে? আমেরিকা কি লড়তে আসছে যে না তুমি, তারা বিবৃতি দিবে যে এটা খুব মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, ওই পর্যন্তই, সব মুখের কথা। কিন্তু বাস্তবে কেউ কারো নিজের স্বার্থ হানি হয় এমন কোনো কাজ করে। এটা আমি কি জিনিসটা বুঝাইতে পারলাম আপনাদের?
জি, জি, জি। আপনার এই বক্তব্যের মধ্যে দিয়ে আসলে পুরা পরিষ্কার যে এই খলিলুর রহমানের বাংলাদেশ সফর এবং এর সাথে যে আপনি বন্দর যে লিজ দেওয়া হচ্ছে, বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, সেই বিষয়টি একদম পরিষ্কারভাবে বলেছেন। আপনার এই বক্তব্যের মাধ্যমে একদম পরিষ্কার যে বাংলাদেশের ভারত সম্পর্ক কোন দিকে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ আরশাদ মাহমুদ ভাই, আপনি আমাদের সময় দিয়েছেন এবং আপনার বিশ্লেষণের মাধ্যমে দর্শক সেটি জানতে পারলো। প্রিয় দর্শক, আরশাদ মাহমুদ ভাইয়ের এই মূল্যবান বক্তব্য বা বিশ্লেষণ আপনি তার সাথে কি একমত বা দ্বিমত থাকতে পারেন, জানাতে পারেন আপনার মতামত। আর ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।